এই যে সন্ধ্যায় পাস্তা রান্না করা হয়েছে, রিয়া নাকি পাস্তা খাবে। এই যে রিয়াই পাস্তা রান্না করছে, তো খেয়ে দেখবো কেমন মজা লাগে, তারপর আপনাদেরকে অবশ্যই জানাবো। তো রিয়া একে খাচ্ছে, আলবি ঘুমিয়ে গেছে, আলবির শরীরটা বেশি ভালো নেই।
আম খাবে, আম।
এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, কারণ দুপুরে লেট হয়ে গেছিলো, এখন খাচ্ছে তাই। এই যে আসসালামু গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta🥰❤আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আমার ছেলে মেয়ে যা যা পছন্দ করে সেগুলোই আজকে সব কিছু কিনলাম। তো আপনাদেরকে দেখায় আজকে কি কি কিনলাম। এটা হচ্ছে বুটটা কিনেছি, এটা ভেজে দিতে হবে। তারপরে হচ্ছে এটা ডাবলি বুট, এটা ভাজা। এটাও আরেকটা ডাবলি বুট। এটাকে আমরা মনেক্কা বলি, কে কি বলে জানি না। আর এটাকে আমরা তো নিমকি বলি। আর এই যে ফুচকা, এখানে হচ্ছে তিন ধরনের পাস্তা। এই হচ্ছে এক রকমের, এটা আরেক রকমের, এটা হচ্ছে আরেক রকমের। এটা হচ্ছে বিস্কিট, এই যে এই যে এই যে এটা হচ্ছে আরেক রকমের। এগুলো আমারও ভালো লাগে। আর এখানে চিপস আছে তেলে ভাজি দেওয়ার জন্য, এই যে এক রকমের। আর এরকম হয়েছে দুই প্যাকেট। এই যে তো আমাদের আজকে হয়েছে এই যে পাস্তা, এখানে আছে বিস্কিট, এখানে হচ্ছে ফুচকা, নিমকি, বুট। এই তো বাচ্চাদের জন্য আজকে এগুলাই রাখলাম। এই যে এটি বাচ্চাদের অনেক পছন্দ। দেখেন আমার ছেলে কি করছে।
এখন আমি ডিমগুলি দিয়ে দিব এক এক করে। বাজার নিয়ে আসছে, তো তেলাপিয়া মাছ আনা হয়েছে, আর পুঁই শাক আনা হয়েছে, আর ছোট ছোট ডেঙ্গা শাক, আর ছোট ছোট ডাঁটা আছে সাথে। বিকেল হয়ে গেছে, এই যে বিকেল হয়ে গেছে। এই যে আমার গোলাপ গাছ দেখেন, দুইটা গোলাপ গাছ, একটা হচ্ছে লাল রঙের আর একটা হচ্ছে গোলাপি রঙের ফুল ধরে। আর এই যে এখানে কাঁচামরিচ গাছ দেখেন, কাঁচামরিচ আসছে, এই যে, এই যে। আর এদিক দিয়ে আমার মরিচগুলা শুকা দিয়েছি, কারণ বৃষ্টি ছিল তাই কেমন জানি হয়ে গেছে। এই যে দেখেন আমার গাছের মরিচ, এই যে একরকম মরিচ, এইগুলা হয়েছে আরেক রঙের মরিচ, তিন চার জাতের মরিচ আছে এখানে। এই যে দেখেন ফুল আসছে আরো, দেখেন আমি বেঁধে রেখেছি, ছড়িয়েছিল বেঁধে দিয়েছি। অনেক মরিচ আছে গাছে। এই যে বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। দেখেন, জুম করে দেখাচ্ছি পুকুরের মাছগুলা, দেখেন নাড়াচাড়া করছে।
দেখেন আমাদের গাছের ধুন্দুল কয়দিন পরে পরে বড় হয়ে যায়। এগুলা পারা যাচ্ছে না, অনেক উঁচুতে। আর এই দেখেন নারিকেল গাছে নারিকেল ধরছে। এই গাছের নারিকেলগুলো অনেক মিষ্টি হয়, পানিও মিষ্টি হয়। আমার প্রচুর ঠান্ডার গলা ব্যথা, আমার টনসিলের একটু প্রবলেম আছে। আকাশটা একটু হালকা হালকা মেঘলা। বিকেল হয়ে গেছে। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, কারণ দুপুরে লেট হয়ে গেছিল, এখন খাচ্ছে তাই। এই যে মুরগির মাংসের তরকারি, এদিক দিয়ে তার বাবাও খাচ্ছে। আজকে আমাদের লেট, আমি এখনো গোসল করি নাই, গোসল করব তারপর খাবো। আমি খেয়েছিলাম দুপুরে, কিন্তু আবার ক্ষুধা লাগছে। আজকে কি হয়েছে, ভাতটা জানি গরম তো প্রচুর, কেমন হয়ে গেছিল, তো পানি দিয়ে ধুইছি, ধোয়ার পরে কয়টা পানি ভাত খাইছিলাম তো মাংসের ঝোল দিয়ে, ও সেই টেস্ট লাগছে। এখন আর কয়টা ছিল আমার আম্মু খাচ্ছে, এই জন্য আবার ক্ষুধা লাগছে, গোসল করব তারপর খাবো। এই যে সন্ধ্যায় পাস্তা রান্না করা হয়েছে, রিয়া নাকি পাস্তা খাবে। এই যে রিয়াই পাস্তা রান্না করছে, তো খেয়ে দেখবো কেমন মজা লাগে, তারপর আপনাদেরকে অবশ্যই জানাবো। তো রিয়া একে খাচ্ছে, আলবি ঘুমিয়ে গেছে, আলবির শরীরটা বেশি ভালো নেই, আমার ছেলেও ঘুমিয়ে গেছে। আমি আর আম্মু এখন টেস্ট করে বলবো কেমন হয়েছে, কারণ ওরটা তো ওকে জিজ্ঞেস করলে আর হবে না, তাই আমরা দেখবো কেমন হয়েছে। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে পাস্তা রিয়া খাচ্ছে, রিয়া এখন আম্মুকে খাওয়াই দিতেছে। তো দেখি আম্মু কি বলে, কেমন হয়েছে, কারণ আম্মুও তো পাস্তা পছন্দ করে না, আম্মু পাস্তা খেতে পারে না। কেমন হয়েছে আপনার মেয়ের প্রথম রান্না?
সত্যি ভালো হয়েছে।
ও তাহলে এখন আমার পালা না, আমি খেয়ে দেখবো না কেমন হয়েছে।
এই যে সন্ধ্যার নাস্তায় পাস্তা রান্না করছি রিয়া, তো সবাই খেয়ে দেখছে কেমন হয়েছে, ওরা জানাইছে অনেক ভালো হয়েছে। তো এখন আমি খেয়ে দেখবো কেমন লাগে, তারপর অবশ্যই আপনাদেরকে বলবো, এখনই বলবো, আপনারা আমার সাথে। বিসমিল্লাহ। আমিও পাস্তা কম খাই, আজকে অনেক মজা হয়েছে। সাথে আবার শসা কেটে দিছে, এর জন্য মনে হয় আলাদা একটা টেস্ট লাগতেছে। আর মনে হয় বোম্বাই মরিচ যেটা বলে সেটা মনে হয় একটু দিছে, এত টেস্ট হয়েছে, একটা যে সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হইতেছে যেন সবগুলো খেয়ে ফেলি। কিন্তু দুঃখের বিষয় কি, কিছুক্ষণ আগে আমি ভাত খেয়েছি, কারণ আজকে তো দেখলেন খাবার অনেক লেট হয়েছে। আর কি খেয়েছি তা অবশ্যই পানি ভাত খেয়েছিলাম বলছিলাম, মনে আছে? এই জন্য পর সন্ধ্যায় খেয়েছি, তাই পেটটা ভরা। এখন এটা কম মানে মনে হচ্ছে পেট ভরে খাই, কিন্তু এখন কি করবো, খাই, যদি আবার খেলে অবশ্যই খাবো। অনেক স্বাদ হয়েছে।
আজকে একটি ভিডিও দেখাবো, আমার ছেলের অনেক আগের ছবি ভিডিও করা, এটা ভিডিও করে রেখেছিলাম। দেখেন তাদেরকে কত কিউট লাগছে তাদের দুজনকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, এই জন্য দেখাইলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম ওদেরকে দুজনকে, দেখেন কত কিউট লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।